একটা সময় ছিল যখন শিশুকে খাবার খাওয়ানো ও কান্না থামানোর জন্য শোনানো হতো ছড়া গান কিংবা রূপকথার গল্প। এখনকার সময়ে এসে সেই ছন্দ মেলানো ছড়া কিংবা রূপকথার রাজপুত্রের জায়গা দখল করে নিয়েছে আমাদের হাতে থাকা অদ্ভুত একটি যন্ত্র, স্মার্টফোন। চাকরি কিংবা ব্যবসা নিয়ে ব্যস্ত মা বাবার সময়ের ঘাটতি, পর্যাপ্ত পরিমাণ খেলার মাঠ এবং সঙ্গীর অভাবই মূলত শিশুকে ঝোঁকাচ্ছে স্মার্টফোনের দিকে। স্মার্টফোন ও ইন্টারনেটের রঙিন দুনিয়া খুব সূক্ষ্মভাবে ঘিরে ফেলছে শিশুর মনোজগৎ। মোবাইল গেম, অনলাইন গেম কিংবা সোশ্যাল মিডিয়া এসব কিছুর সমন্বয়ে তারা প্রবেশ করছে আলাদা একটি ভার্চুয়াল পৃথিবীতে, যে পৃথিবীতে ঢুকে পড়লে বাস্তব জগতের সাথে দূরত্ব বাড়তেই থাকে। এই স্মার্টফোনের আসক্তি শিশুকে এমনভাবে নেশায় বুঁদ করে ফেলে যা অনেক ক্ষেত্রে ভয়াল রূপ ধারণ করে। দেখা দেয় নানাবিধ শারীরিক ও মানসিক জটিলতা। মাথা ব্যথা, ক্ষুধামন্দা, অনিদ্রা, চোখের নানা জটিলতা সহ উচ্চ রক্তচাপের মতো মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে স্মার্টফোনে আসক্ত একটি শিশু। এছাড়াও স্মার্টফোনে আসক্ত বাচ্চারা ভুগতে পারে নানা মানসিক সমস্যায়। কারণ ছাড়াই রেগে যাওয়া, অমনোযোগিতা, স্মৃতিবিভ্রম, সৃজনশীলতার ঘাটতি, এমনকি পরিবার ও বন্ধুদের সাথে বিচ্ছিন্নতা সহ বিভিন্ন মানসিক স্বাস্থ্য জটিলতা তৈরি করতে পারে স্মার্টফোন। বিশেষজ্ঞরা বলছেন, স্মার্টফোনের আসক্তি দূর করা সম্ভব। এর জন্য প্রয়োজন অভিভাবকের একটু সচেতনতা ও নমনীয় আচরণ। সন্তানের জন্য দিনের কিছু সময় বরাদ্দ রাখা, শিশুদের সামনে স্মার্টফোনের স্বল্প ব্যবহার, বই পড়ার অভ্যাস গড়ে তোলা এবং শিশুর সৃজনশীল চর্চার ক্ষেত্র তৈরির মতো কিছু ছোট পদক্ষেপ স্মার্টফোনের আসক্তি কমিয়ে আনতে পারে। তাছাড়া শিশুর সাথে বাবা মায়ের বন্ধুত্বপূর্ণ আচরণ ও তাকে বাইরের জগতের সৌন্দর্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার মতো ছোট ছোট কাজগুলো স্মার্টফোনের ভয়াল থাবা থেকে রক্ষা করতে পারে আপনার সন্তানকে। আপনার সচেতনতাই আপনার সন্তানের মেধা ও সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে এনে দিতে পারে সুন্দর ও সুস্থ জীবন।